Welcome to Study Campus Classes. যারা যারা বিহারের শিক্ষক হতে চাও তাদের যে ফর্ম বেরিয়েছে, যেটা stet, এক কথায় এই stet যারা পাস করবে তারাই মেন পরীক্ষায় বসতে পাবে এবং সব ডেটগুলো দিয়ে দিয়েছে, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম। তো যারা যারা বিহারের শিক্ষক হতে চাও তাদের ফর্ম ফিল আপের ডেট কালকে। যারা যারা এখনও করনি, অনেকজনই ফোন করছে যে সাইটের প্রবলেম হচ্ছে, কিন্তু কখনো কখনো সাইট একদম স্মুথ চলছে। অতএব যারা ভাবছো যে সাতাশ তারিখ লাস্ট ডেট, এরপরেও বাড়বে, এটা কিন্তু বলা মুশকিল, ডেট বাড়বে কি বাড়বে না। তো প্রত্যেকটা জিনিস আমি এখানে বলার চেষ্টা করছি, কারণ আমাকে অনেক রকম ফোন আসছে, স্যার এই ভুল হয়ে গেল, স্যার এটা কি করব, এই ডকুমেন্টটা কি করে অ্যাটাস্টেড, Self-Attested থেকে শুরু করে কি কি দেব, সব কিছু আমি তোমাদের বলবো। প্রথমত বলি, যারা যারা বিহার সম্বন্ধে জানো না, বিহারের শিক্ষক নিয়োগ এই কয়েক বছরে, এক দু বছরের মাথা জায়গায় জায়গায় আমরা দেখেছি যে দু লাখ তেত্রিশ হাজার শিক্ষক নিয়োগ হয়েছে এবং এখনও শিক্ষক নিতে চলেছে। এবং এখানে প্রায় হয়তো ওরা বলেছে সাতাশ আঠাশ হাজার, কিন্তু সেটা আন্দোলন করছে, এটা তোমরা আশা রাখো যে আশি হাজারের কাছাকাছি হতে পারে। এবং বলা যাবে না, এখন আন্দোলন ওরা তো এক লাখ কুড়ি হাজার চাইছে এবং বুঝতেই পারছো এখন যেমন ডোমিসাইলের আন্দোলন চলছিল, এখন কিন্তু এটারও আন্দোলন গোটা জেলায় জেলায় শুরু হয়ে গেছে। তো যাই হোক, এটা কি হবে পরের বিষয়। তো যারা যারা বিহারে টিচার হতে চাইছো, সিট দেখে ভাববে না এসএলএসটি দিয়েছো, এসএলএসটি ভালো হয়েছে খারাপ হয়েছে, কারণ এসএলএসটির পর অনেক কিছু তোমরা দেখেছো কালকে চেয়ারম্যান কি বলেছে। তো কে চাকরি পাবে কে পাবে না সেটা এই মুহূর্তে বলতে পারবে না, তার জন্য যদি বসে থাকো তাহলে বসে থেকে যাবে। এবং bpsc র জন্য যারা বিহারের জন্য টিচার হতে চাইলে তোমাদেরকে পড়াশোনা শুরু করতে হবে এবং যে ফর্ম ফিল আপটা করতে হবে stet, এই stet যাদের পাস থাকবে তারাই কিন্তু মেন পরীক্ষায় বসতে পাবে। এবং এই স্টেটের ফর্ম ফিল আপ উনিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত চলছে, কালকে সাতাশ তারিখ, কালকে লাস্ট বারোটা পর্যন্ত হচ্ছে লাস্ট টাইম। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো অবশ্যই করে নাও। কোনো রকম সমস্যা হলে আমাকে তো প্রত্যেকজনই সমস্যার জন্য ফোন করছো, যতটা পারছি আমি চেষ্টা করছি এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও আমি চেষ্টা করছি। যেমন Self-Attested, প্রথম থেকে সব থেকে বেশি কোশ্চেন আসছে কি Self-Attested, আর স্যার আমার বিএডের আমি এখনও সার্টিফিকেট পাইনি, কি কি লাগছে ডকুমেন্টস? এখানে তোমার মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিট, এইচএসের সার্টিফিকেট মার্কশিট এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট মার্কশিট, বিএডের সার্টিফিকেট অ্যান্ড তোমার পোস্ট গ্র্যাজুয়েট থাকলে পোস্ট গ্র্যাজুয়েটের পোস্ট গ্র্যাজুয়েটের মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট, আর এদিকে তোমার যে ফটো অ্যান্ড সিগনেচার, এগুলো ডকুমেন্টস তোমার লাগছে। এবং ওরা ওখানে একটা কথা বলে দিয়েছে যে প্রত্যেকটা Self-Attested করে দিতে হবে, না হলে হয়তো ক্যান্সেল হতে পারে। এবার কথা হলো যে Self-Attested, অনেকজন বলছে স্যার Self-Attested কী করে করবো, অরিজিনালের ওপর কী করে করব। তো দেখো এখানে অনেক রকম বুদ্ধি আছে যে জেরক্স করে, জেরক্সের থেকে কালার জেরক্স করে Self-Attested করতে পারো। এবং কম্পিউটারে যা যেখানে টাচ প্যাড আছে, আজকের দিনে অনেক জায়গাতে টাচ প্যাড আছে, অনেক হয়তো সাইবার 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 যেখানে সাইবার সেন্টার রয়েছে এবং বিভিন্ন যেখানে কম্পিউটার সেন্টারে তোমরা ফর্ম ফিল আপ করছো, বা যারা অনলাইন টিচার নিচ্ছে, যেমন আমি অনেকজনের করে দিলাম যে মার্কশিটের পর নিজের সিগনেচারটা করা যায়, যারা যারা আমার কাছে এসেছিলো, কারণ Self-Attested ওরা তো সিগনেচার পাঠালে হবে না, মার্কশিটের উপর তার সিগনেচারটা আমি করে দিলাম। তো ওইভাবেও করা যায়, ডিজিটালভাবেও করা যায়, যে পিডিএফের পর, যেমন আমরা পিডিএফের পর নাম লিখতে পারি না, তো এমনি হাত দিয়ে লিখলে তো ভুলভাল চলে আসবে। এই কলম, যাদের কাছে কলমগুলো আছে মানে টাচপ্যাড, ওই টাচপ্যাড দিয়ে কিন্তু পিডিএফের উপর নামটা লেখা যায়, তো তারা সেভাবেও করতে পারবে। এবং এটা কিন্তু সাবধান রাখতে হবে যে নামটা লেখার সময় যেন লাল কালি না হয়। অনেক সময় হয়তো অনেকজন আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু ছাড়লে ওটা হয়তো লিখে দিই। তো যাই হোক, এটা করতে পারো। এবার কথা হলো স্যার আমার অরিজিনাল আমি সার্টিফিকেট পাইনি, প্রভিশনালও পাইনি, কি করব? দেখো অরিজিনাল না থাকলে প্রভিশনাল করবে, প্রভিশনাল না থাকলে ওয়েব কপিটা দিয়ে করবে। আর ওয়েব কপি না থাকলে অনেকজন বলছে স্যার মার্কশিট দিয়ে কি দুটোতে, যদি দুটোতে মার্কশিট দিয়ে দাও, কিছু যদি রাস্তা না থাকে তারপরে দেবে, এবং এটা যদি ক্যান্সেল হয়ে যায় এটা কিন্তু বলা যাবে না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় যে এই মুহূর্তে ক্যান্সেল হবে না, তুমি পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা মানে ক্যান্সেল হবে না, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় একটু তোমাকে লেট হতে পারে, তোমার হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু বাদ দেবে না, এটুকু বলতে পারবো। তো যাই হোক, তোমরা অ্যাপ্লাইটা করো এবং আজকে রাতের মধ্যেই করে নেওয়ার চেষ্টা করবে। সাইট কখন প্রবলেম হয়ে যাবে বলা মুশকিল, আর স্মুথলি মাঝে মাঝে যে স্মুথলি চলছে সাইট, তার জন্য কিন্তু সাইট মানে ডেট যে বাড়াবে এটাও বলা যাবে না। এবার অনেকজন বলছে স্যার আমি Self-Attested করিনি, ভয় পাওয়ার কিছুই নেই। Self-Attested যদি না করে থাকো কোনো সমস্যা নেই, আগের বছর অনেকজন করেনি, কোনো সমস্যা হয়নি। ততএব যদি না করে থাক মানে এখনও অ্যাপ্লাই না করে থাকো তাহলে সেলফ অ্যাটেস্টেডটা করেই করবে। আর যদি যারা করে নিয়েছো ভয় পাওয়ার কিছু নেই। যদি এডিটের অপশান, অনেকজন বলে স্যার এডিটের অপশান দেবে, এডিটের অপশান দেয় তাহলে তোমরা করবে, কারণ এডিটের অপশান যে দেবে এটা কিন্তু কোনো রকম কিছু বলেনি ওরা।
তো না দেওয়ার পসিবিলিটি বেশি, যদি দেয় তো খুবই ভালো, তোমরা অ্যাপ্লাই ঠিক করে নেবে। আর যদি না দেয় তো ফর্ম কোনোদিনও বাদ যাবে না, তোমরা পরীক্ষা দিতে পারবে। এবং কিভাবে পড়াশোনা করবে সেই গাইডটা আমি পরের ভিডিওতে দেবো, যে stet কিভাবে পাস করবে। অনেকজন যারা নতুন stet দিচ্ছ তারা ভাবছো stet কি করে পড়বো, কি করে পাস করব। ওরা কিন্তু bpsc নিয়ে ভাবছে না, ভাবছে যে আগে তো এটা পাস করি, কিন্তু চাকরি পেতে গেলে দুটোই পাস করতে হবে। আর যদি ফোর পয়েন্ট জিরো আবার ফাইভ পয়েন্ট জিরোর জন্য আশা করো, এবং এটাও মনে রাখবে ফাইভ পয়েন্ট জিরোর ফর্ম ছাড়বে কিন্তু, তাহলে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো না যে একটা চাকরি হলো আবার দশ বছর পর একটা হবে কি হবে না সন্দেহ আছে, কবে হবে বলা মুশকিল। এরা কিন্তু ফাইভ পয়েন্ট জিরোটাও নেবে। তার জন্য এইটুকু তোমাদেরকে এনশিওর করব যে বিহারের জন্য যদি তুমি পড়ো তো হয়তো সিট বা ডোমিসাইলের দিক থেকে একটু আমাদের চাপ, আমাদের একটু কম্পিটিশানটা বেশি, কিন্তু তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি ইউনিক হতে পারো সবার থেকে, তাহলে কিন্তু চাকরিটা পাবে। এবং ইউনিক হতে গেলে কিন্তু তোমাকে একমাত্র তোমাকে বাঁচাবে জেনারেল পেপার। আর এই জেনারেল পেপারের জন্য কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। কেউ যদি জেনারেল পেপার ভাবো যে আমি নিজে বাড়ি থেকে তৈরি করব, হ্যাঁ খুবই ভালো, কিন্তু কি পড়তে হবে কি ছাড়তে হবে সেটা কিন্তু জানতে হবে। কারণ বিহার সরকার বারবার বলে দেয় যে এই উল্টাপাল্টা বই পড়লে হবে না, আমরা এসসিইআরটি আর এনসিইআরটি থেকেই কভার করব। আর আমাদের ব্যাচে পুরো এনসিইআরটি এসসিআরটিকে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়ানো হচ্ছে এবং তার সাথে সাথে পুরো কোর্সটাকে কমপ্লিট করা হচ্ছে এবং মক টেস্ট থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা। মানে তুমি যদি আমার কাছে জয়েন হও, কি করে stet পাস করতে হবে, আর যারা stet পাস করে আছো যারা কি করে bpsc দিতে হবে, পাস করতে হবে, কারণটা হচ্ছে তোমরা সাবজেক্ট পড়বে, আমি জেনারেল নলেজের এইটা দিকটা দেখব এবং কি হারে পাস করাতে হবে, মানে কেমন করে পাস করাতে হবে সেই জিনিসটা আমি কিন্তু তোমাদের কাছে প্রোভাইড করব। এবং তার সাথে সাথে পরীক্ষার আগে যখন পরীক্ষা থাকবে তখন কিন্তু আমাদের রেগুলার আট দিনে আট দিন ক্লাস হবে, মানে সেদিন তোমরা সাবজেক্ট দিনে পড়বে, রাতে আমার কাছে পড়বে, দরকার হলে রাত বারোটা পর্যন্ত ক্লাস হবে অনলাইনে, কারণ তোমাদেরকে পাস করতে হবে। কারণ আমাদের রাজ্য সরকার যা করছে তোমরা দেখতে পেলে কালকে, আমাদের তার জন্য কিন্তু একটু চাকরি পেতে গেলে একটু মানে এক্সট্রা অর্ডিনারি হতেই হবে, কিছু করার নেই। তোমরা অনেকজন বলছে স্যার বিহারে পড়বো, জেনারেল নলেজ আমি জানি না, আমি আমার সাবজেক্টে পিএইচডি করে রয়েছি, তাহলে আমি জেনারেল নলেজ পড়তে যাব কেন? না হলে বসে থাকতে হবে, কিছু করার নেই। যদি ওয়েস্ট বেঙ্গলে চাকরি পেলে তো পেলে, না হলে চাপ বসে থাকতে হবে। এরপর অনেক সুযোগ আসছে, ইএমআরএস অ্যাপ্লাই চলছে, তারপরে তোমার এদিকে বিভিন্ন ইউপি থেকে শুরু করে রাজস্থান, ঝাড়খণ্ড। তার জন্য বলছি একটু চোখ খোলা রাখো। চাকরি যদি পেতে চাও, টিচিং টিচার যদি হতে চাও, রাস্তা আছে। এটা ভাবিও না যে ওয়েস্ট বেঙ্গল সরকার এরকম করছে তা বলে কি আমরা টিচার হতে পারবো না, পারবে, অনেক সুযোগ রয়েছে। তার জন্য চোখ বন্ধ করে প্রিপারেশান নাও। যদি কোনো রকম প্রিপারেশন নিতে সমস্যা হয়, কোনো রকম জেনারেল নলেজ নিয়ে সমস্যা হয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা জেনারেল নলেজটা তোমার তুলে দেবো। এইটুকু কথা দিলাম যে কি করে তোমার stet, কি করে তোমার bpsc পাস করার দায়িত্ব আমাদের। তো চলো এইটুকু আজকে ছিল। যাদের ভিডিওটা ভালো লাগলো লাইক শেয়ার করো। Thank you, tata.